ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার পারদ যখন চড়ছে, তখনই পাকিস্তান দাবি করেছে তাদের আকাশ প্রতিরক্ষা এখন আরও শক্তিশালী। কিন্তু প্রশ্ন হলো, তারা আসলে কি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ঠেকাতে সক্ষম? পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠেছে চীন ও ফ্রান্স প্রযুক্তির উপর। এর মূল অস্ত্র এইচ কিউ নাইন। এটি দূর পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম। এটি একশো বিশ থেকে তিনশো কিমি দূরত্বের যে কোনো হুমকি শনাক্ত করে ধ্বংস করতে সক্ষম। এছাড়াও রয়েছে স্পাডা এয়ার ডিফেন্স সিস্টেম, যা ফ্রান্স থেকে আমদানি করা হয়েছে। এটি বিমান ঘাঁটি এবং গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় ব্যবহৃত হয়। পাকিস্তান সম্প্রতি যুক্ত করেছে এইচ কিউ সিক্সটি ফে, একটি আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা যা ভূমি থেকে ভূমিতে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং যুদ্ধজাহাজ হুমকি মোকাবেলা করতে পারে। তবে বিশেষজ্ঞরা বলছে, আকাশ থেকে ভূমিতে নিক্ষিপ্ত ক্ষেপণাস্ত্র প্রতিহত করার উপযুক্ত প্রযুক্তি এখনও পাকিস্তানের নেই। তথ্য অনুযায়ী, পাকিস্তানের এয়ার ডিফেন্স সিস্টেম অনেক উন্নত হলেও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও সোয়ার্ম ড্রোন এর বিরুদ্ধে প্রতিরক্ষা এখনও বড় চ্যালেঞ্জ। হাইপারসনিক অস্ত্র এত দ্রুত চলে যে প্রচলিত রাডার অনেক সময় তা শনাক্ত করতে ব্যর্থ হয়। অন্যদিকে শত শত ড্রোন একসাথে আক্রমণ করলে প্রতিরক্ষা ব্যবস্থা অচল হয়ে পড়তে পারে। ভারত ইতিমধ্যেই রাশিয়া থেকে আধুনিক S four hundred missile system সংগ্রহ করেছে। এটি বিশ্বের সেরা একটি এয়ার ডিফেন্স সিস্টেমগুলোর একটি। পাল্লা, নির্ভুলতা এবং একাধিক হুমকি মোকাবেলার ক্ষেত্রে ভারত কিছুটা এগিয়ে বলে মনে করেন সামরিক বিশ্লেষকরা। ভবিষ্যতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও পরিবর্তিত হবে। কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ও লেজার অস্ত্র আগামী দিনের গেম চেঞ্জার। এআই স্বয়ংক্রিয়ভাবে হুমকি শনাক্ত করবে আর লেজার অস্ত্র নির্ভুলভাবে তা ধ্বংস করবে, তাও অপেক্ষাকৃত সস্তায়। পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটা আধুনিক হলেও প্রযুক্তিগত দিক থেকে ভারতের তুলনায় কিছুটা পিছিয়ে। তবে নতুন প্রযুক্তি যুক্ত করার মাধ্যমে তারা প্রতিনিয়ত শক্তিশালী হতে চায়। আপনার মতে এইচ কিউ নাইন এবং এইচ কিউ সিক্সটি কি সত্যিই পাকিস্তানের সুরক্ষা দিতে পারে? এগুলো শুধুই প্রতীকী শক্তি?